আজকে সকাল সকাল মায়ের সঙ্গেই উঠে পড়েছি। তো মায়ের তো সকাল সকাল স্নানও হয়ে গেছে, আর আজকে চলে এসেছে ছাদে কিছু জামা কাপড় মেলবার জন্য। তো আমিও মায়ের সঙ্গে চলে এলাম। আর সকালের আকাশটা দেখো, এখন বাজে 7:30, এত সুন্দর লাগছে। তার মধ্যে মায়ের সমস্ত কাজ মিটে গেল, আর আমি বাড়িতে এখনও বিছানায় শুয়ে থাকি। মাও সেই কথাই বলছে, তুই তো একটু শুয়ে থাকতেই পারতিস, কী করতে উঠলি? আমি না, আজকে ঘুম ভেঙে গেল তাই উঠে পড়েছি। আর আজকে মা রান্না করবে, দেখো কি কচু শাক নিয়ে এসেছে, আর এক চুবড়ি উঠেছে জানো, এত কে খাবে? সেই জন্যই মাকে বলছিলাম। মা বলল যে এত থাকবে নাকি, ওটা সিদ্ধ করলে একদম অল্প হয়ে যাবে, তো সেটার জন্য নাকি অনেকটাই টাইম লাগবে। তাই মা নিয়ে চলে এসেছে আজকে এরকম কাঠের উনুনে করবে বলে, তাতে তাড়াতাড়িই হবে। আর মাছওয়ালা বাড়িতে চলে এসেছে। তো কী মাছ নেওয়া হবে ওই কচু শাকটা করবার জন্য ভেবেছিল যে ইলিশ মাছ দিয়ে করবে, কিন্তু ইলিশ মাছ তো বাবু আনেনি, ওই একটু চিংড়ি মাছ দিয়েই করা হবে। যাকে ভাগ্যিস চিংড়ি মাছটা এনেছিল, তা না হলে আবার এক্ষুনি বাজারে ছুটতে হতো। তো এই চিংড়ি মাছই নিয়ে নিলাম কচু শাকটা করবার জন্য।
আর আমিও মাছটাকে ধুয়ে বেছে দিলাম, কেন এই রান্নাটা তো আমি করতে পারবো না, আমার মা করবে। আর সত্যিই তাই দেখো, অল্পই হয়ে গেছে। আর এখান থেকে এক বাটি তুলে সবাই মিলে টেস্ট করাও হয়েছে, এত সুন্দর হয়েছে সে আর বলার নয়, তোমাদেরকেও টেস্ট করাতে পারবো না। তারপর আমার বড় ছেলে তো খেলোই না, ভাবলো যে গাল চুলকাবে, সেই ভয়ে আর খেলোই না। এদিকে আমি, মা, বাবা সবাই মিলেই খেলাম। তারপর একটা ঘুম দিয়ে আর এই যে আজকে ফিরতে হবে বাড়ি, ছেলেদের পড়া, স্কুল কামাই হচ্ছে, বেশি দিন থাকলে হবে না। আসবো নাই ভেবেছিলাম, কিন্তু মায়ের রান্না পুজো একা থাকবে তার জন্যই, তাই দুদিন থাকা হয়ে গেল। বাবারও মনটা একটু খারাপ, যতক্ষণ থাকে নাতিদের সঙ্গে একটু গল্প গুজব করে কাটায় আর কি দিনগুলো। তাই জন্য আমি চলে এলে মা বাবার একটু মনটা খারাপই হয়ে যায়।
আর বরমশাইও আসতে পারেনি, তাই ছেলেরা আর আমি একসঙ্গেই যাব। ফেরার পথে একটুখানি ফুল কিনে নিলাম।
কেননা এখন দুদিন ছিলাম না, গাছে আবার কালকে সকালে ফুল পাবো কি পাবো না সেই ভয়ে আর রিস্ক নিলাম না, আবার ছুটে সেই কিনতেই আসতে হবে। তাই ভাবলাম যে না, সামনে পেলাম তো কিনে নিয়ে চলে যাই।
একেই বলে মেয়েদের মন। যতক্ষণ বাপের বাড়িতে ছিলাম ততক্ষণ আর কোনো কিছু চিন্তা হয়নি, বেরোবার সময় মনটা খারাপ লাগছিল। যেই রাস্তায় বেরিয়ে পড়েছি ব্যাস এবার সংসারের চিন্তা।
এখন 7:30 বাজে, চলে এলাম। তো দুদিন গিয়ে আনন্দ করেই বেশ কেটে গেল। আসার দিন প্রত্যেকবার মনটা একটুখানি ছোট হয়ে যায়। চলো আর কি করা যাবে, স্বামীর ঘরে তো আসতেই হবে, তাই না? তো চলো আজকের মতো টাটা।